Hello friends, Mummas Kitchen and Family Vlogs আপনাদের স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখুন আজকে আমি কি বানাবো, কড়াইশুঁটি আর বিউলির ডালের কচুরি। তার সঙ্গে দেবো কাঁচা লঙ্কা আর আদা। এটা বেটে নেবো। চলুন আপনারা দেখতে থাকুন রান্নাটা কেমন করে করি। বন্ধুরা, কড়াইশুঁটি আর বিউলির ডাল বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই দিয়ে নেড়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার এতে আমি সরষের তেল দিয়ে দেবো, আর ওর মধ্যে দেবো কালো জিরে। এবারে আমি কড়াইশুঁটি আর বিউলির ডালটা বাটা দিয়ে দেবো এর মধ্যে। একটু নুন দিয়ে দেবো, ভেজে রাখা জিরের গুঁড়ো। এটাকে এবারে আমি নামিয়ে নেব। একটু একটু মেখে নিয়ে এবারে তেল দেবো। এই সাদা তেল দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে মেখে নেব। এবারে আমি ময়দাটাকে মেখে নেব জল দিয়ে আস্তে আস্তে। গুলো ভরে দেবো।
বিউলির ডাল আর কড়াইশুঁটির kochuri পুর। দেখুন এইভাবে আমি এগুলোকে বেলে নেব, হালকা হালকা করে বেলে নেব। হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো এটা। দেখুন সহজে তৈরি হয়ে গেল কড়াইশুঁটি আর বিউলির ডালের kachori. আমার যদি রান্নাটা ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।